ছাদ বাগান প্রেমীদের প্রথম পছন্দ কিন্তু এই বাগান বিলাসের চারা। বাগান বিলাসের এই চারা কিন্তু ছাদের সৌন্দর্য অনেক গুণে বাড়িয়ে দেয়। আমাদের কাছে কিন্তু বাগান বিলাসের এক কালার থেকে শুরু করে মাল্টি কালারের অনেকগুলো বাগান বিলাসের চারা আছে। বর্তমানে ভিডিওতে যে চারাগুলো দেখতেছেন এগুলো কিন্তু সবই মাল্টি গ্রাফটিং বাগান বিলাসের চারা। আলহামদুলিল্লাহ, তো আমাদের কাছে কিন্তু অনেক ভ্যারাইটির বাগান বিলাসের চারা আছে যেগুলো মাল্টি গ্রাফটিং। ভিডিওতে কিন্তু দেখা যাচ্ছে যে এখানে কিন্তু কালারের কোনো অভাব নাই। চারাগুলো অ্যাভারেজ 1 থেকে 1.5 ফুট সাইজের আছে। তো এই 1 থেকে 1.5 ফুট সাইজের কিন্তু চারা গাছে আমাদের প্রায় 5 থেকে 6টা কালার অ্যাভেলেবেল আছে, যেই কালারগুলো কিন্তু সবই বাগান বিলাস প্রেমীদের পছন্দের কালার। চারাগুলো কিন্তু আমরা খুবই যত্ন সহকারে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়া আমাদের কাছে কিন্তু মাল্টিগ্রাফটিং ছাড়াও অনেক ধরনের বাগান বিলাসের কালেকশন আছে। কেউ যদি নিজ নার্সারির জন্য বা পাইকারিভাবে আমাদের থেকে নিতে চান, তবে সেক্ষেত্রে এই চারাগুলো কিন্তু অবশ্যই নিতে পারবেন আমাদের থেকে। আর পাইকারি খুচরার পাশাপাশি আমাদের কাছে কিন্তু অনেক ভ্যারাইটির মাদার প্লান্ট আছে, যেগুলো কিন্তু আপনারা ছাদের জন্য একবারে রেডিমেডভাবে কিনতে পারবেন আমাদের থেকে। যদি আমি এই মা গাছগুলো আপনাদের দেখাই, তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন যে এখানে কিন্তু এক একটা গাছে প্রচুর পরিমাণে ফুল এসে গেছে। সাথে কিন্তু বিভিন্ন কালারের এখানে আমাদের চারাগুলো আছে। প্লাস এগুলো কিন্তু এটা একটা বালতির ভিতরে দেওয়া, যে কারণে কিন্তু মাটিটা প্রচুর পরিমাণে রয়েছে, যে কারণে কিন্তু গাছগুলো দেখতে আরও বেশি সুন্দর লাগতেছে। আপনারা কিন্তু চাইলে আমাদের থেকে গাছগুলো কালেক্ট করতে পারবেন। অবশ্যই আমাকে একটা ইনবক্সে একটা নক দিবেন অথবা আমার নাম্বারে সরাসরি কন্ট্যাক্ট করবেন। আমি কিন্তু আমার নাম্বারটা বরাবরের মতোই আমার এই ক্যাপশনে দিয়ে দিব, অথবা সরাসরি চলে আসবেন আমাদের নার্সারিতে। আমাদের লোকেশন কিন্তু যশোর সদরের ভিতরেই, এটা হচ্ছে বিজিবি ক্যাম্পের একদম ঠিক সামনে। আমাদের নার্সারির নাম বাংলাদেশ নার্সারি। অর্ডারের জন্য ক্যাপশনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন। হোয়াটসঅ্যাপ মেসেজ দিলে আমাকে পেয়ে যাবেন। আর ভিডিওটি আপনারা ইউটিউব অথবা ফেসবুক যে যেখান থেকে দেখছেন না কেন একটি ফলো অথবা সাবস্ক্রাইব দিয়ে রাখুন।